আসসালামু আলাইকুম দর্শক, আজকে শাহবাগকে ঘিরে গোটা রাজধানীতে চরম বিশৃঙ্খল এবং নৈরাজ্যকর পরিস্থিতি। রাতের বেলা কিছুক্ষণ আগে যখন আপনাদের সামনে আমি কথা বলছি, বাংলাদেশে 11টা 24 মিনিট, ঠিক আধা ঘন্টা আগে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এসেছিলেন শাহবাগে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখছিলেন। তিনি সরকারের পক্ষ থেকে আশ্বস্ত করার চেষ্টা করছিলেন যে তিনি সমস্যার সমাধানের কার্যকর উদ্যোগ নেবেন। তার এই বক্তব্য চলাকালে হঠাৎ করে দুয়ো দুয়ো ধ্বনি শুরু হয় এবং একটি বোতল এসে তার মাথার উপর পড়ে। একদম পানি ভর্তি বোতলে যথেষ্ট পরিমাণ আঘাত পান এবং তিনি বক্তব্য থামিয়ে বলেন, আমি আর বক্তব্য দেব না। দর্শক বুঝতে পারেন, বাংলাদেশে এই মুহূর্তে ঢাকায় প্রধান উপদেষ্টা নেই, আইন উপদেষ্টা নেই, আরও বেশ কয়েকজন উপদেষ্টা দেশে নেই। ঝুঁকি নিয়ে তথ্য উপদেষ্টা রাতের বেলায় এসে তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে, শিক্ষার্থী এবং শিক্ষকদের উদ্দেশ্যে দাবি পূরণের ব্যাপারে কিছু কথা বলতে আসছিলেন, কিন্তু না দর্শক, পারেননি তিনি, শেষ পর্যন্ত তিনি বক্তব্য দিতে পারেননি। ফলে একটা নৈরাজ্যকর পরিস্থিতির মধ্য দিয়েই বিষয়টা শেষ হলো। তার আগে ওই একই স্থানে নার্সিং শিক্ষার্থীরা তারা অবরোধ করেছিল, তারা দিনভর সেখানে বিক্ষোভ করেছে। তাদের পর এসছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গোটা রাজধানী শাহবাগকে ঘিরে যে অকল্পনীয় পরিস্থিতি, সেটা কল্পনার বাইরে। দর্শক, ঢাকা শহরের লক্ষ লক্ষ মানুষ আজকে ভুক্তভোগী। যারাই আজকে রাস্তায় নেমেছে তারাই মানে ব্যাপক যানজটের সম্মুখীন হয়েছে। তার মূল কারণ শাহবাগকে কেন্দ্র করে যে পুরো ঢাকা শহরের যে একটা অচল অবস্থা, বিভিন্ন রাস্তার প্রবেশ মুখ, চলাচল সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। এই অবস্থার মধ্যে ধারাবাহিকভাবে চলেছে, কোথাও বাধা দেওয়া হয়নি। এর আগে বারবার সরকারের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে শাহবাগের মতন গুরুত্বপূর্ণ পয়েন্ট, তারপরে যমুনা, প্রধান উপদেষ্টার বাসভবনকে ঘিরে সকল ধরনের বিক্ষোভ সমাবেশ এগুলো বন্ধ রাখার জন্য, কিন্তু তারা যেমন কর্ণপাত করেনি, তেমনি এই বিক্ষোভগুলো যাতে এই জায়গাগুলোতে অনুষ্ঠিত হতে না পারে সেই ব্যাপারেও কোনো বাধা দেওয়া হয়নি। তার আগে জানেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে এনসিপি, জামাত, হেফাজত তারাও একইভাবে সেই শাহবাগ থেকে শুরু করে হোটেল ইন্টারকন্টিনেন্টাল এবং যমুনা অভিমুখে 2-3 দিন ধরে চলেছে লাগাতার। মোট কথা তারা শেষ হয়েছে, আওয়ামী লীগ ইস্যু শেষ হয়েছে, কিন্তু বিভিন্ন কলেজ এবং প্রতিষ্ঠানের যে দাবি দাওয়া ভিত্তিক নানান কর্মসূচি সেটি শেষ হয়নি। ফলে একটি বাজে অবস্থার মধ্যে চলে গেল পুরো পরিস্থিতি। বলা হচ্ছে রাজধানীর কাকরাইল মোড়ে বিক্ষোভরত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে যোগ দিয়েছেন আরও কয়েকশো শিক্ষক শিক্ষার্থী। বুধবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের ৮টি বাসে করে তাদের সঙ্গে যোগ দেন শিক্ষক শিক্ষার্থীরা। তাদের মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ রেজাউল করিম এবং কোষাধ্যক্ষ অধ্যাপক সাবিনা শারমিনও রয়েছেন এবং তারা থাকা অবস্থায় তাদের পাশে দাঁড়িয়ে বক্তব্য রাখছিলেন, যে শান্ত হওয়ার চেষ্টা করছিলেন, বলছিলেন যে আপনাদের দাবিগুলো আমি জেনেছি, আমি এই ব্যাপারে পদক্ষেপ নেব। এমন একটি কথা বলার মাঝখানেই একটা বাজে পরিস্থিতি, যিনি এই পরিস্থিতির মধ্যে ঝুঁকি নিয়ে আসলেন সমাবেশে, তিনি আক্রান্ত হলেন। ফলে বোঝাই যাচ্ছে যে একটা নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যেই কিন্তু গেল। আমি জানি না সরকার এই পরিস্থিতি কিভাবে হ্যান্ডেল করবে, তবে যেই উদাহরণ তৈরি হলো সেটা খুবই একটি অশনি সংকেত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।